নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ মোচার আরেকটা নতুন রেসিপি। আর আজকের এই তরকারিটা গরম গরম ভাতের সাথে যেরকম খেতে পারবেন, তেমনি কিন্তু রাতের বেলা রুটির সাথেও খেতে খুবই ভালো লাগবে। এর জন্যে আপনাদের কিন্তু রাতের বেলা আলাদা করে আর রান্না করতে হবে না, এই তরকারি দিয়েই দেখবেন খেতে পারবেন। আর আজকে কিন্তু আমরা শুধু Mochar tarkari বানাবো না, মোচা কিভাবে কেটে পরিষ্কার করে রান্না করা হয় পুরো পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখুন মোচাটাকে ছাড়িয়ে নিলাম। আর মোচার ভিতরে যে একটা শক্ত কাঠির মতন থাকে, এই কাঠিটা, তার সাথে ছোট নৌকার মতো যে সাদা অংশটা থাকে, এই দুটো অংশ আমাদের বাদ দিয়ে দিতে হবে। দেখুন আমি যেভাবে ঠিক করে নিচ্ছি এইভাবে করে নেবেন। প্রত্যেকটা মোচার ফুল থেকেই আমরা ঠিক একইভাবে এই দুটো অংশ বের করে নেব। মোচার ফুলগুলো যখন ঠিক এইরকম বড় বড় থাকবে, তার সাথে কাঠিটা খুব সহজেই বের করে নেওয়া যাবে, ততক্ষণ অবধি মোচার ফুলগুলো আমরা ছাড়িয়ে নেব। বাকি ভিতরের যে নরম ছোট অংশটা থাকে, যেটা আর কাঠি ছাড়ানো যায় না, সেই অংশটাও কিভাবে আপনারা তৈরি করে নেবেন সেটাও দেখাচ্ছি। দেখুন একদিকে ছাড়ানো হয়ে গিয়েছে আর এইদিকে কাঠিগুলো রয়েছে, এগুলো আমি ফেলে দেব। এবারে ভিতরের যে এই কচি মোচাটা আছে, এটা কিন্তু আর কাঠি ছাড়ানোর দরকার হয় না। এইভাবে উপর নিচে কেটে নিলাম। এবারে একটা চাকুর সাহায্যে দেখুন পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এগুলো আপনারা যতটা পারবেন পাতলা করে কেটে নেবেন, তাহলে তরকারির টেস্টটা বেশি ভালো হয়। আমি এটা ছুরি দিয়েই কেটে নিচ্ছি, আপনারা কিন্তু বটি দিয়েও ঠিক একইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে পারবেন। আর আজকে আমি যে মোচাটা ব্যবহার করেছি তার ফুলগুলো দেখুন কালো রঙের, আপনারা কিন্তু সাদা রঙের ফুলের মোচাও পেয়ে যাবেন। এইভাবে দেখুন কাটতে কাটতে বাকি উপরের যে অংশটা রয়েছে সেটা আমরা বাদ দিয়ে দেব, সেই অংশটুকু কিন্তু আর নেব না। এবারে যে গোল গোল করে আমরা কেটে নিলাম, এটাকে একদম ঝুড়ি ঝুড়ি করে নেওয়ার জন্যে ঠিক উপর দিয়ে আবারও ঠিক এইভাবে করে কেটে নেব। এইভাবে আপনারা যদি চাকু দিয়ে কেটে নেন, দেখুন খুব সহজেই কিন্তু তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়।
আর যতটা পারবেন কুচি করে কেটে নেবেন, তাহলে তরকারিটা বেশ মাখো মাখো হয়ে আসে এবং টেস্টটা খুবই ভালো হয়। আর আজকের এই মোচার তরকারিটা আমরা কিন্তু ঝোল ঝোল রান্না করব না, একদম গা মাখো মাখো রসা রসা রান্না করব। তাহলে ভাতের সাথেও যেরকম ভালো লাগবে তেমনি কিন্তু রুটির সাথেও ভালো লাগে। আর মোচাতে তো জানেনই আপনারা প্রচুর পরিমাণে আয়রন থাকে, তার জন্যে সপ্তাহে একদিন অন্ততপক্ষে মোচা কিন্তু আমাদের খাওয়া উচিত। মোচার কচি অংশটা আমি দেখুন একদম ঝুড়ো ঝুড়ো করে কেটে নিলাম। এবারে যে মোচার ফুলটা রয়েছে সেটাও কিন্তু আমাদের কেটে নিতে হবে। আমি একপাশে মোচার এই ঝুড়িটাকে সরিয়ে রেখে আরেক দিকে ফুলগুলো নিয়ে নিচ্ছি। সবগুলো ফুল একসাথেই আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। আমি এখানে চাকু দিয়েই কেটে নিচ্ছি, আপনারা যদি বটি দিয়ে কাটেন ঠিক একই রকমভাবে একদম কুচি কুচি করে কেটে নেবেন। আর এই মোচাটা কুচি করে কাটার পরে কিন্তু কখনোই জল দিয়ে ধোবেন না। আমরা একেবারে যখন রান্না করব তখনই দেখবেন মোচার ভিতরে কোনো ব্যাকটেরিয়া থাকলে সেটা বেরিয়ে যাবে। আর আপনারা বাজারে যখন মোচা কিনবেন তখন কিন্তু অবশ্যই একটু দেখে কিনতে হবে, কারণ কাঁচকলার যে মোচাটা থাকে সেই মোচাটা খুবই তেতো খেতে হয়। তাই আপনারা কখনোই কিন্তু কাঁচকলার মোচা কিনবেন না। অন্য যেসব কাঁঠালি কলা, মালভোগ কলা ইত্যাদি আরও যে কলাগুলো রয়েছে সেগুলোর মোচাটা কিনবেন, তাহলে এই তেতোটা হবে না। সবগুলো ফুল দেখুন আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে চাকু দিয়ে উপর দিয়ে এইভাবে আরেকটু করে দেব যাতে আরও বেশি করে কুচি কুচি হয়ে যায়, কারণ তরকারিটাতে যত বেশি কুচি করবেন তত বেশি গা মাখো মাখো হয়ে থাকবে, খেতে তত বেশি ভালো লাগবে। এবারে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন আমরা এই মোচাটাকে প্রথমেই কিন্তু জল দিয়ে ভাপিয়ে নেব। তার জন্যে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। এবারে মোচাটা দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দেব 1 স্পুনের মতো নুন এবং হাফ টি স্পুনের মতো হলুদ গুঁড়ো। এই সময়ে অবশ্যই নুন হলুদটা দিয়ে দেবেন। নুনটা দেওয়ার ফলে মোচাটা যেরকম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আর হলুদটা দেবার ফলে একদম কালো কুচকুচে হয়ে যাবে না। এইভাবে 10 মিনিট ঢেকে রেখে আমরা মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব।
10 মিনিট পরে ফিরে এলাম। মোচাটা দেখুন সেদ্ধ হয়ে গিয়েছে। এই সময়ে হাত দিয়ে চটকে একবার দেখে নেবেন যে সেদ্ধ হয়েছে কি না। এবারে একটা ছাঁকনি দিয়ে এইভাবে জলটা ঝরিয়ে ঝরিয়ে অন্য একটা পাত্রে আমরা তুলে নেব। এখানে যে জলটা বেরোলো, এই জলটা ফেলে না দিয়ে আপনারা কিন্তু খেতেও পারেন। অন্যদিকে 200 গ্রাম মটর ডাল 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। প্রথমেই ডালটাকে সেদ্ধ করে নিতে হবে, তার জন্যে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কড়াইতেও করে নিতে পারেন, প্রেশার কুকারে তাড়াতাড়ি হয়ে যায়, তাই আমি প্রেশার কুকারে করে নিচ্ছি। প্রায় 1 গ্লাসের মতো জল দিয়ে দিলাম, তার সাথে 1 টিস্পুন নুন। এবারে ঢাকনাটা বন্ধ করে 4টে সিটি দিয়ে নেব। অন্যদিকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে, তার জন্যে মিক্সিং বোলের মধ্যে দুটো টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা, 4-5টা শুকনো লঙ্কা, তার সাথে 1 টিস্পুন গোটা জিরে, 1 টিস্পুন গোটা ধনে। এই মশলাগুলো আমরা কোনো রকম জল ছাড়াই মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। তবে হ্যাঁ, আপনারা এখানে লঙ্কাটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। অন্যদিকে কড়াইয়ের মধ্যে প্রায় 1 টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো হয়। তার সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা এবং হাফ টি স্পুন গোটা জিরে ফোড়ন। এগুলোকে 1-2 মিনিট ভেজে নিয়েই এর মধ্যে যে পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। মিক্সিং বোলের মধ্যে সামান্য পরিমাণে জল নিয়ে জলটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব 1 টিস্পুন নুন, তার সাথে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। মশলাগুলোকে এবারে খুব সুন্দর করে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব। এই সময়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন এবং মশলাগুলোকে তেল ছাড়া অবধি কষিয়ে নেবেন। প্রায় 5 মিনিট পরে ফিরে এলাম। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমরা আবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো এবং সেদ্ধ করে রাখা মোচাটা এর মধ্যে দিয়ে দেব। মোচাটাকে এবারে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব এবং মশলাগুলোকে মোচার সাথে আরও 4 থেকে 5 মিনিটের জন্যে কষিয়ে নেব। মোচাতে যে জল জলে ভাবটা ছিল সেই জল জলে ভাবটা মশলার সাথে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিতে হবে। দেখুন আমি যেরকম কষিয়ে নিয়েছি ঠিক এইরকম ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে। তারপরেই কিন্তু আমরা এর মধ্যে সেদ্ধ করে রাখা মটর ডালটা দিয়ে দেব। আর এই ডালটা একদম গলে জল হয়ে যাবে না, এরকম আধভাঙ্গা দরদরা থাকবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 4 থেকে 5 মিনিটের জন্যে ফুটিয়ে নেব।
গ্রেভি ফুটে উঠলেই স্বাদ অনুযায়ী আরও হাফ টিস্পুন নুন, তার সাথে সামান্য পরিমাণে চিনি এবং হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছুকে মিশিয়ে নেব এবং আরও 1-2 মিনিট ফুটিয়ে নেব, যাতে ডালের এই জল জলের ভাবটা না থাকে এবং মোচার সাথে মাখো মাখো হয়ে আসে। ঠিক দেখুন এইরকম গা মাখো মাখো যতক্ষণ না হয়ে আসবে ততক্ষণ অবধি ফুটিয়ে নেব। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল স্পুন ঘি। ঘি দেবার পরে খুব বেশি আর কিন্তু ফোটানোর দরকার নেই, আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঠান্ডা হয়ে এলে দেখবেন আরও কিছুটা গা মাখো মাখো হয়ে আসবে। এবারে আমি গরম গরম ভাতের সাথেই পরিবেশন করব। তাহলে কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। নমস্কার।